আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর কাছে দোয়া করি যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই আমার পাশে থাকুক, সবাই আমায় ভালোবাসা দিক, আমি সবাইকে ভালোবাসা দিই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব হচ্ছে ডিমের কোরমা। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেলে তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই যে আমার ডিম সিদ্ধ করে রাখছিলাম, আমার এই ডিমগুলা, এটা মুরগির অবশ্যই, কেনার পরে এটা আমারই হয়েছে। এইটা হচ্ছে আমি লবণ মাখায় অন্য একটা কড়াইতে ভাজি করব, কারণ দেরি হয়ে যাচ্ছে তার জন্য। আর এখানে এই যে আমি বাদাম নিয়ে নিচ্ছি, কাঠবাদাম আর হচ্ছে তিনটা কাঁচামরিচ, এগুলো আমি শিলপাটায় বাটবো। যেহেতু নতুন পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, এক চামচ হচ্ছে জিরা জিরা বাটা। আমার ঠান্ডা লাগছে তার জন্য কণ্ঠ কেমন শোনা যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি এখানে বড় বড় তিনটা পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ। এটা সুন্দর করে আমি ভাজি করে নিব, কারণ পেঁয়াজে যাতে কাঁচা গন্ধ, আদা রসুনের যেন কাঁচা গন্ধটা না থাকে। এটা সুন্দর করে ভাজি করে নিব। এখন তেজপাতা, দারচিনি দিব না আমি, দারচিনিটা এখানে দিচ্ছি লবঙ্গ, তেজপাতা আর হচ্ছে এলাচ। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা আর একটু কষাই করব তার জন্য। এখানে আমি ধনে গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিব এখন, স্বাদ মতো দিবেন। আমি এক টেবিল চামচ হচ্ছে ধনে গুঁড়া দিছি, মরিচ হচ্ছে আপনার স্বাদ মতো দিবেন, না দিলেও পারেন। হালকা একটু দিলাম যাতে হালকা একটু ব্রাউন ব্রাউন আসে না, গ্রিন গ্রিন কোয়ালিটি যাবে, যেহেতু টক দই দেওয়া হবে এর ভিতরে। আমি আড়ঙের টক দইটা ব্যবহার করব। আর এখানে এই যে বাদাম বাটা আর হচ্ছে মরিচ বাটাটা এখন দিয়ে দিচ্ছি। এটা আর একটু সুন্দর করে কষাই করে নিয়ে হচ্ছে পানিটা দিয়ে, তারপর হচ্ছে পানিটা ফুটে গেলে তারপরে ডিম দিয়ে দিব। এখানে আমি আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ই করছি, মশলাটা সুন্দর করে কষাই করে নিছি। এখন দিয়ে দিব হচ্ছে আমি খাঁটি গরুর দুধ যেটা, ওইটা। হালকা একটু টক দই দিব আমি এর ভিতরে, চিনি তো দিব, তার জন্য হালকা একটু টক দই দিব আমি। খাঁটি গরুর যে ঘি আছে ওইটা দিয়ে দেবো। এই যে ডিম আমি অন্য কড়াইতে একটু হালকা ভাজি করে নিছি। এখন কাঁচামরিচ দিয়ে দেবো দুইটা, দুইটা সেটটা যে যেমন দিতে পারেন সে তেমন দিবেন। আমার মরিচ অনেক ঝাল।
এখন সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে টক দই দিচ্ছি, আপনাদের আমি দেখাতে পারি নাই কারণ ক্যামেরা একা একা ধরতেছি আর নিজেরই রান্না করতেছি। তারপরে শরীরটা ভালো না, মাথায় ঠিক নাই যে কখন কি দিব, সরি। এখন দিয়ে দিব হচ্ছে ঘিটা। এখানে টক দইটা দিছি, যে আমি চিনি দিব তার জন্য হালকা একটু দিছি, কারণ আমি খাঁটি গরুর দুধটাই দিছি। এখানে আমি যে ঘি দিয়ে দিলাম, এই ঘিটাই পুরো বগুড়ার দইয়ের মতো সেন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন ঢাকা দিয়ে রাখবো, নামানোর সময় দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে আমার কোরমা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালোবাসা দিবেন। আমার শরীর অসুস্থ, আমার মোবাইলটাও মনে হচ্ছে না খেয়ে আছে, তার জন্য এক এক সময় এক এক কালার দেখাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।